বসন্তের ওই দক্ষিণ হাওয়ায় প্রকৃতি আজ উঠল মেতে। আয় রে পলাশ, আয় রে শিমুল, লাল শাড়িটা নে পরে নে। কালো কোকিল ডাকছে রে দেখ, খুঁজছে বুঝি তোর প্রিয়াকে। কৃষ্ণ কানাই খুঁজছে যেন প্রাণপ্রিয় ওই রাধিকাকে। রুক্ষ শীতের শুষ্ক হাওয়া দক্ষিণ হাওয়ায় মিলিয়ে গেল, বসন্তের ওই লাল আবিরে দিক দিগন্ত মাতাল হলো। সবুজ বনের রঙের খেলার লাগলো নেশা দুচোখ জুড়ে, পলাশ বনে শিমুল বনে হারালো সবুজ লালের কোলে। আম্মকুলের গন্ধে মাতাল মৌমাছি আর ভোমরাগুলো ভোর না হতেই ছুটে এসে আমের ফুলে মুখ লোকালো। দক্ষিণ হাওয়ায় পানসি বেয়ে যাচ্ছে মাঝি অচিনপুরে, বসন্ত আজ নাড়া দিল মাঝির মনের গোপন দ্বারে। মনের সুখে গাইছে যে গান, ভুলে গেছে তার সব পিছু টান। কে বা আছে তার, কে বা ছিল আর, কিছু তার নেই মনে। দক্ষিণ হাওয়ায় ভেসে চলে আজ তার পানসি খানা চড়ে।